আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি অনেকটা। আমার ভুঁড়ি কমে গেছে, আর হচ্ছে ডায়াবেটিস কমে আসছে, অনেকটা কমে আসছে, কমে আসছে মানে স্বাভাবিক হয়ে গেছে। যেমন মানুষ আট নয় হয়, কালকে মাপলাম বারো তেরো হইল। তা আসলে আমি ওই হতাশ হতাশ বলতে কি, অসুস্থ হলে কিন্তু মানুষের ডায়াবেটিস বেশি ধরা পড়ে, জ্বর টর হলে, তখন চেক করছিলাম। তো আমি কালকে আবার চেক করছি তেরোতে আসছে। আবার দুই চার দিন গেলে, মাত্র তিন দিন একটু হাঁটাহাঁটি করছি, কাল পরশু হাঁটাহাঁটি করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি জানি আমার ডায়াবেটিস নেই, তারপর আর কি মাঝে মাঝে সুগারটা একটু মানে বেড়ে যায়। তো যাই হোক, সকালবেলা হাঁটতে হাঁটতে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। এই যে মেঘলা আকাশ, বৃষ্টি শুরু হয়ে যাবে মেবি, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা বৃষ্টি নামতে পারে। সকালবেলার পরিবেশ একদম নিরিবিলি, শান্ত। সকালবেলা সবাই বাজারে আসে এখানে হাঁটতে হাঁটতে। আমি আসছি, ভালোই লাগে আমাদের এই বাজারটা। নদীর পানি মনে হয় বাড়তেছে নাকি, বৃষ্টি থামলে যাবো নদীর পাড়ে একটু। বৃষ্টি শুরু হয়ে গেল, টিপ টিপ বৃষ্টি।
সকাল সকাল বাইরে বৃষ্টি হইতেছে আর আমি এপাশে রুটি বানাইতেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে মেঘ লাগছে, সেই মেঘ লাগছে। রাইয়ানকে আজকে বাইরে বাইরে করবার পারিনি, একটু ফ্রেশ হয়ে কাজটি শেষ করে দি রাইয়ান রাইয়ান উঠছে, বৃষ্টিও নেমে পড়ছে। পরে আর কি করবো, ঘরের মধ্যে নিয়ে খেলতে খেলতে যে ঘুমাইছে, ওদিকে রাইয়ান ঘুমাইলো আর এদিকে আমি রুটি বানাইতেছি।
আহা, আমার আব্বুটা এইভাবে ঘুমাইছে,
এই কদিন থেকে এমনি ঘুমায়।
কয়দিন থেকে এইভাবে ঘুমায়,
হুম,
সুন্দর তো
ও না ঘুমাইলে থাকেই না, উঠে পড়ে। এতক্ষণ উঠে গেল নাকি।
ঘুমাক। পুড়ে গেছে রুটি।
ও একটু ওদিকে গেছিলাম যে খুলবো তা।
হুম, ওগুলো ভালো হয়েছে, ওগুলো ফুটছে।
ফুলে উঠছে তো।
এইবার কেমন হয়েছে? এইবার জাল দেওয়া হয়েছে, ভালো হয়েছে না?
হুম।
জাল দিয়ে এগুলো আটকায় দিছি।
ফিট আনা লাগবো,
ফিট আজকে যেমন না, আজকে যান মানে
মুরগির ফিট করা লাগবো। যে বাচ্চা বাড়াইছে বাচ্চা খাইবো, ওই ভেঙে খাওয়া লাগবো।
মুরগি লালন পালনের পদ্ধতি। জায়গা বড় হলে আরো ভালো হইতো না মা?
হুম।
এখন তো বাচ্চার শিয়াল নিতে পারবো না, নাই বেজি শিয়াল এগুলোর থেকে হাত বাঁচার উপায় যেটা নেটের বেড়া দিয়ে দিছি, এর ভিতরে এখন মুরগি আছে। যখন বাইরে বের করে দিব বড় হইলে, এখন না। বাচ্চা তখন অনেক চালাক হবে, অনেক বড় হবে তখন। শুটকি,
হ, শুটকি দিয়ে রুটি দিয়ে খাবে।
শুটকি দিয়ে রুটি, হ্যাঁ শুটকি দিয়ে খায়, শুটকি ভর্তা দিয়ে খাওয়া লাগে।
ভর্তাই তো করবো, কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে।
কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ ভালো করে পুরো। হ্যাঁ
হ,
সোনা বাবা, আব্বু ঘুম হয়েছে? খুশি খুশি খুশি।
ঘুমটা যদি শান্তি মতো হয় তাহলে ঘুম থেকে উঠে কান্দে না, হাসি খুশি থাকে।
হ্যাঁ হাসি খুশি থাকে আমার বাবা, আমার বাবা হাসি খুশি আছে না?
আর কাঁচা ঘুম ভাঙলে কান্দে দেয়।
হ্যাঁ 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 শরমও পায়। আল্লাহ আল্লাহ। রায়ান দেখতে দেখতে মাশাল্লাহ বড় হয়ে গেল না?
হুম,
ও রায়ান
গরমে গরমে বড় হয়ে গেছে।
আব্বু, একটা আমি ইয়ে রূপের ব্রেসলেট বানিয়ে দেব। আবার ওগুলো নষ্ট হয়ে যায়, বাইরে কি লাভ,
হ্যাঁ, ছোট মানুষের দেওয়া যাবে না, খুলে দেয় বাইরে।
গরম গরম
এগুলো নষ্ট হয়ে যায়, দেখতে আবার ভালো লাগে এই আর কি।
হুম,
আব্বু বাবা, মনটা খুব ভালো আজকে। শোনা বাপ, ও বাবা
ঘুম থেকে উঠছে না।
ঘুম থেকে উঠছে না? খেলায় আমার সাথে খেলে, আমি পানি খেতেছি আমাকে দেখে হাসতেছে। আব্বু আব্বু, মা রুটি খাবে? হ্যাঁ আচ্ছা, আঙ্গুর কি প্লেট টেলেট নাই? এটা কার মধ্যে রাখে রুটি? আমি কি
প্লেটের মধ্যে রাখলে গাইমা জায়গা।
প্লেটে রাখলে ফির ঘামে যায়।
হ্যাঁ, গাইমা কেতকেতা হয় তো।
শুটকি ভর্তা রুটি, এটা আমার প্রিয় খাবার।
আমি কি দেখামো? চিনি খাওয়া যাবো না,
বিসমিল্লাহ। চিনি খাওয়া যাবো, যাবো,
চিনি তো মিষ্টি,
আশা তুললে কয় বাহি খাওয়া যাবো।
হুম যাবো।
তো চিনি দিয়ে খাও।
হুম ডালটা যে হয়েছে গো, সেই সুন্দর।
জাল দিছে দেখে আমি সাহস পাই।
সকালে নাস্তা পানি করে নিছি, রুটি খাচ্ছি। এখন দুপুরের জন্য কাটা বাছা করতেছি, দুপুরের খাওয়া লাগবো তো, দুপুরের জন্য কাটা বাছা করতেছি। একটা কাঁচা কলা, কচুর মুহি নিছি কটা, কটা ছোট আলু নিছি।
এটি না বলে খাওয়া যাবো না,
যাব।
কচুর কচুর বই আলু এটি না ফির তোমার বেটার খাওয়া যাবো নি না,
ওই এলে না খায় নাই, অন্য খাবে না,
তোমার খাওয়া যাবো কচু,
আমার যাব
চুলকাইবো না।
না।
এই যে কালকে শাক আছে এই জায়গায়
এই যে আরো চারটে আছে ওখানে, ওই চারটে শুদ্ধ।
মিশাল দিয়ে ভাজলে ভালো হবো।
হুম,
আলু কাটলাম, এই যে এখানে হচ্ছে আলু, কাঁচা কলা আর কচুর বই কাটলাম, মাও কাটলাম আমিও কাটলাম। আর এখন হচ্ছে শাকগুলো বাইছে নেই, কারণ মা এই শাকগুলো বাঁচতে পারে না, শাকের মধ্যে পোকা থাকে তো আমাকে কইতেছে তুমি বাঁচো। এই যে ঢেকিয়া শাক উঠাইছে, এই যে এই যে এর মধ্যে পোকা, এই যে এই যে দেখা যাইতেছে ঢেকিয়া শাক, তেলাকুচি শাক, এগুলো আমাদের বাড়ির পিছনে আছে তো এগুলো উঠাইলো। এই যে কি কি দিছে আজকে,
আজকে সকাল ওই সকালে গেলি বলে ভিড় হয় না।
কেরা গেছিল?
ও যে আমার বাইশ থেকে আশা করলে দিয়ে পাঠাচ্ছি, যে আমার মাথায় মুছে ভিড়ের মধ্যে তো ঠেলা ঠেলি হেঁটে পাবো না।
হুম,
এই যে
দুই কেজি তেলের বোতল,
হ্যাঁ, তারপরে
এটা প্রতি মাসেই দেয় না?
হ্যাঁ প্রতি মাসে দেয় দুই কেজি কালাই,
দুই কেজি কালাই, মুসুরি কালাই,
এক কেজি চিনি,
চিনি আর চাউল মনে হয় কত দিয়ে পাঁচ কেজি না?
পাঁচ কেজি চাউল। আজকে চাউল ভালো হয় দেখো, গুটি সামনে চাউল।
হ্যাঁ, চাউলটি ভালো আছে আজকে, সুন্দর আছে।
এখন বাটাবাটি করি, সব কিছু বেঁচে নিই। নালমুনি গেছে, একটু ব্যাংকে কাজ আছে। আইএন একটু ঘুমাইছিল, দিনে ঘুমায় না তো, সামান্য একটু ঘুম পারে কান্দে উঠে পড়লো।
কি বটো এটি, জিরা?
জিরে মশলা একখানে বাটবো।
আব্বু এই যে রায়ান, ঘুম হইছে তোমার? ওইটুক ঘুম পারে? হুম, কি খবর?
আমি দেখলাম বেশি মশলা দিলে তারা ভালো লাগে না তরকারি। আমার ছেলে গরুর কলজা নিয়ে আসে আর গরুর গুদ্দে নিয়ে আসে। এই গরুর কলজা বুনিয়া করবার করছে, এখন গরুর কলজাটা কাটে নেই।
গোটালটা নিয়ে আইছে না?
হ্যাঁ, গোটাল নিয়ে আসে। হুম, এলে হুদে থুবে না।
আগে কাটো এইখানে, কাইটা দেখো কোথায় আনি হয়। মুরগির বাচ্চা বার হয়ে গেছে গা। হ্যাঁ,
বাড়াইছে।
ফাঁকা না, ওই দুয়ার হুন দিয়ে বাড়াইছে।
এই দুয়ার হানের গোটাল ইট তো দেয় না।
ওলে কি করছে কাঁচা কলা
মানুষ কাটা খাই বাজাচ্ছে, তোমার যাবার করলো তাহলে
তুলে আনছেন।
আশা খুলে না দিলে এটা এইখানে আনবি না, এইখানে খুব দেখুই, এটা আমি ফালকা হেরত ই হেরত থুই।
বাতাস যে পরিমাণ উঠছে, খুব বাতাস উঠছে, আবার মেঘও আছে। সকালে বৃষ্টি হয়েছে, হয়তো এখন আবার বৃষ্টি নামবো, মেঘ লাগছে এই যে।
হুম।
দিয়ে দিই। কলিজা তো ওই জন্য একটু তেল বসিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দুটো গরম মশলা, দুটো লং আর দুটো দারচিনি দিয়ে দিই, লাল মরিচের গুঁড়ে দিয়ে দিলাম, বেশি তো দেওয়া যাবো না, ঝাল লাগবো। হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম। আমি বাটা মশলাগুলো পরে দিব, আগে এগুলো আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, জিরা মশলা বাটা দিয়ে দিলাম।
কলিজাটা খুব আমার পছন্দ, গোস্ত চাই কলিজা আমার খুব ভালো, আমার ছেলে কলিজা পছন্দ করে। যাই কথা হইতেছে, বারো বারো হইতেছে, নাড়া দেয় তরকারি আন্দা দেহে।
আমার কোলে বসে আছে তো দেখতেছে। আসলে কলিজা খাইতে ভালো লাগে না, গোস্তর থেকেই ভালো লাগে।
হ্যাঁ, এই যে রে কাটে গেছে তো একবারে ঘা হয়ে গেছে, ঠান্ডা হয়েছে, এই গোস্ত খাবার গেছে ডাক্তারে, তাহলে শুনে এটা পূরণ হবে।
হুম।
অল্প করে একটু জলের পানি দিই, সেদ্ধ অনেক তো, একটু ভাজা ভাজা করে নেবো। এই পানি দিলে সেদ্ধ হয়ে যাবো। এই পানিটি শুকিয়ে পরে ভাজা ভাজা করবো। গাজরের গুঁড়ো দিয়ে দিই, একটু মশলার গুঁড়ো দিলাম। কলিজা হয়ে গেছে। দিয়ে কাঁচা কলা, কচুর বই, আলু এগুলো আনদিন, পেঁয়াজ দিয়ে দিই, কাঁচা মরিচ দিয়ে দিই, শুটকি, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, নুন দিয়ে দিই। কষান করে পানি দিয়ে দিছি। বউ ফের গোসল করবার গেছে, এই যে আইএনে ঘুমে থুইছে, আইএন ফের ঘুমেতে উঠে কান দিতেছে।
তরকারি না বল উঠে গেছে।
হ্যাঁ
ও সিদ্ধ বোধ অতখানি কিছু কচুর বই তো সিদ্ধ হইতে একটু পানি লাগে না।
হ্যাঁ, কচু আলু সেদ্ধ অনেক না, আলু পুরান হয়েছে, কচু তো সেদ্ধ না হলে তো মুখে ধরবো।
যত মুরগির আড্ডা, মানুষে মিটিং বসায়, মুরগি মিটিং বসাবো না। এই যে মুরগিও মিটিং বসাইছে। রাইয়ান ঘুম থেকে উঠলে তো বাড়ির ভিতরে মুডটা একদম অফ হয়ে আছে, এনে বাইরে নিয়ে আসলাম, এখন ভালো লাগতেছে। বাইরে একটু বাতাস আছে। আর আমাদের বাড়িতে না প্রচন্ড পরিমাণে গরম, খুব গরম না আব্বু? ও বাইরে আসলে সব ঠিক, তাই না? সব ঠিক হয়ে যায় না? ঘুম থেকে উঠছে, ঘুমাইছিলে তুমি আব্বা? ও আব্বা, তুমি ঘুমাইছিলে? ঘুমাইছিলে? হ্যাঁ, কি হাসি, ঘুমাইছিলে না? ওইটুক করে ঘুম পারে রাইয়ান। হুম, চুমা খেলে খুব খুশি হয়।
হয়ে গেছে তরকারি।
এখন শাক ভাজি করবে।
হ্যাঁ, সর্ষের তেল দিয়ে দিই, শাক ভাজবো। কাঁচামরিচ আর রসুন একসাথে দিই, নুন দিয়ে দিলাম। হয়ে গেছে, শাক দিয়ে দিয়ে দিই।
মেলা কিছু আয়োজন হচ্ছে দেখি আজকে।
হুম।
আমিও বাড়িতে নাই, আর তোমরা মোটামুটি রান্না করছো।
ময়না কনে থইলে কান্দিতেছে,
মনে ইয়ে দিয়ে আসলাম, ও না ওই যে খালা করে দেখে পু পু লাগাইছে,
যে কান্দিতেছে।
কান্দে যে আমি থুয়েছি যে। হ্যাঁ না, এখন আমার খুব চেনে কেন জানি, খুব চেনে।
হুম।
হ্যাঁ চিল্লা ফালা, মানে আমি কোনো দিক গেলে কান্দাকাটি করে। শশা লেবু, বিসমিল্লাহ। কি করে গরু করে যায়, এটা তেলাকছে শাক, ওইটা
হ্যাঁ। হুম। ওটা কাঁচা কলা, আলু, কচুর বই, শুটকি।
ওগুলো খাওয়া যাবো না, তো শাকটাই নিলাম।
না,
এই যে নখ দিয়ে নিই, তোমরা দেখো আমি দাও না, আমার
শাক চামচ দিয়ে তোলা যায়,
হাত দিয়ে তোলা লাগে না। বিসমিল্লাহ। হুম, এক আজকে আমার মন মতো শাক, আমার ঢেঁকি শাকটা খুব পছন্দ।
বারো মিশালি শাক না।
ঢেঁকি শাক দিছ, আমি খাই টের পাচ্ছি।
হুম।
এই মাছ মাংস যতই কও, হ্যাঁ এই শাকের মতো কোনো
শাকের মতো কিছুই হয় না।
কিছুই না। হুম, গরু কলি দেয় গুদ্দে টান নাই, খালি কলিজাটা তো খায় নাও।
হুম। না।
মা খাবো না, মা হাসো খায় নাও।
খাইব।
এই যে ভাত বাড়ছে। হুম, এটা সেই মজা আছে মাশাল্লাহ।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, বিকালবেলা বের হইলাম। আজকে আমি সারাদিন মানে ছিলাম না, বাজার করতে গেছি, অনেক বাজার টাজার করে আনছি। অনেকদিন থেকে বাজারও করা হয় না ঠিক মতো, তাই আজকে বাজার টাজার করে আনলাম। এই হলো অবস্থা। আর দেখেন বাইরের ওয়েদার কত সুন্দর, কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা দেখতে ভালোই লাগতেছে, সুন্দর ঝকমক ঝকমক পরিবেশ। বিকাল হলেই গ্রাম বাংলার দৃশ্য অনেক সুন্দর লাগে, ভালো লাগে। এই যে সকালে একটু ঘোলা ঘোলা লাগে, কিন্তু বিকেল হলে আর কোনো ঘোলা ঘোলা লাগে না। বিকেল হলে আরো ভালো দেখা যায়। বাতাস লাগতেছে সুন্দর, এই জন্য দাঁড়াইলাম এই জায়গাটাতে, ভালোই বাতাস লাগতেছে, কি সুন্দর চারদিক, কত সুন্দর তাই না? বিকেলবেলা তো ভালোই লাগে।